এই তপ্ত রোদের মধ্যে আপনারা দাঁড়িয়েছেন,
এই মোবাইল নামান।
এই ভাই মোবাইল নামান, এই মোবাইল নামান,
আপনারা এই তপ্ত রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই।
এই নানা মানে হাতে ধরে টান দেন নিচের দিকে।
দেশ গড়তে জুলাই পদযাত্রা
বারবার মোবাইল
এই ভাই মোবাইল নামান,
আমরা বলেছি দিলেও থেমে যায়নি।
মোবাইল উঁচা করলে পিছায়,
আরে বাবা একটু নিচে নামায় করেন না, আপনারা তো না করতে না করতেছি না, শুনেই না।
উপেক্ষা করে জাতীয় নাগরিক এবং গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ এগিয়ে
এই ভাই মোবাইলটা নামান না একটু।
সামনেও গেছে আবার উঁচাও করবো।
এসেছে।
আর মোবাইলটা যেন ফেলা দে,
প্রিয় সাতক্ষীরাবাসী, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ এবং জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে
আরে বাবা একটু নামায় ভিডিও করেন না।
মোবাইল না নামালে পিছায়।
আমরা দেশের সংস্কার চেয়েছি, বিচার চেয়েছি এবং নতুন সংবিধান চেয়েছি। কিন্তু এই সকল জনদাবির বিপক্ষে বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে একটি পক্ষ, যারা পুরাতন বন্দোবস্তকে টিকিয়ে রাখতে চায়, যারা পুরাতন রাজনীতিকে টিকিয়ে রাখতে চায়, যারা চাঁদাবাজ এবং সন্ত্রাসকে টিকিয়ে রাখতে চায়। কিন্তু আমরা বলেছি, গণ অভ্যুত্থানের পরে, এত মানুষের জীবন দানের পরে তারা যদি মনে করে তারা আগের পুরাতন রাজনীতি করবে, তাহলে এটা এত সহজ হবে না। গণ অভ্যুত্থানের শক্তি এখনো মাঠে আছে, এখনো তাদের গর্জন রয়েছে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, তারা ভেবেছিল দুই তিনটা আসন
মোবাইল রাইখে ক্যামেরা নিয়ে আয়।
হাতে নামান না,
দেখিয়ে, ক্ষমতার ভাগ বাটোয়ারার লোভ দেখিয়ে তারা গণ অভ্যুত্থানের শক্তিকে কিনে নিবে।
সামনেরটার দোষ দেয়, নিজের দোষ কেউ নিও।
সাংবাদিক হয়েছে, মোবাইল নিয়ে আইছে।
কিন্তু যারা বিপ্লবের শক্তি, যারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তাদেরকে কেনার সাধ্য বাংলাদেশের কোন রাজনৈতিক দলের হয় না। বলা হয়েছে দরজা নাকি খোলা আছে। আমরা বলেছি পাঁচই আগস্ট দরজা আমরা খুলে দিয়েছিলাম। হাসনাত আব্দুল্লাহ বলেছে আমরা এই অভ্যুত্থানের নেতৃবৃন্দ আপনাদের জন্য দরজা খুলে দিয়েছিলাম। পাঁচই আগস্ট আমরা বলেছিলাম আসুন জাতীয় সরকার করি, দেশটাকে পুনর্গঠন করি, সকল বিভাজন সবকিছুর উঠে গিয়ে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলি। কিন্তু তারা আমাদের সেই প্রস্তাবে সায় দেয়নি। তারা বলেছিল তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, আবার বলেছে ছয় মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। ক্ষমতার ভাগ বাটোয়ারা ছাড়া দেশ সংস্কারের কোনো বিষয়ে তাদের কোনো সমর্থন পাওয়া যায়নি।
আমরা বলেছিলাম আমরা দেশের ভিতরে শত্রু তৈরি করতে চাই না, আমরা ঐক্যবদ্ধভাবে দেশ পুনর্গঠন করতে চাই। আমরা এখনো বলছি, নির্বাচনী ভাগ বাটোয়ারা নয়, দেশ সংস্কারে আমাদের দরজা এখনো খোলা আছে। যদি এবার দরজা বন্ধ হয় তাহলে জনগণ আপনাদেরকে আর ক্ষমা করবে না।
ভাই কুত্তার লেঙ্গুর তো সোজা হয় ভাই, একটু নামান না ভাই।
সাতক্ষীরাবাসী, আপনারা উপকূল অঞ্চলের বাসিন্দা, নানা ঘূর্ণিঝড় প্রতিকূলতা সত্ত্বেও, আপনারা নানা ক্ষতিগ্রস্তের শিকার হওয়া সত্ত্বেও এই দেশকে উপকূলে পাহারা দিয়ে যাচ্ছেন।
আর কি কমু ভাই, একশো একটা ভিডিও হইতাছে, হাজার জায়গা দেখতে পারবো, তার এনে লাগবে অন্যরা অসুবিধা
সাতক্ষীরার শিক্ষার অব্যবস্থাপনা, স্বাস্থ্যের অব্যবস্থাপনা, যাতায়াত ব্যবস্থার অব্যবস্থাপনার কথা আমরা জানি। সাতক্ষীরাবাসীতে সাতক্ষীরাবাসী এখনো রেল লাইনের সুযোগ পায় না। এখনো রেল সত্তর এই চুয়ান্ন বছর হয়ে গেছে, এখনো সাতক্ষীরা এসে পৌঁছায়নি। আমরা কি সাতক্ষীরা রেল লাইন চাই? আমরা কি সাতক্ষীরা শিক্ষা ব্যবস্থা উন্নত চাই? আমরা কি সাতক্ষীরার স্বাস্থ্য ব্যবস্থা উন্নত চাই? আমাদের জলবায়ু আমাদেরকে রক্ষা করতে হবে, আমাদের সুন্দরবন, আমাদের উপকূলীয় অঞ্চলকে আমাদের রক্ষা করতে হবে। জলবায়ু নিয়ে জাতীয় নাগরিক পার্টি কাজ করবে।
ভাই। ভাই চ্যানেলে পাবেন ভাই, পুরো বক্তৃতা পাবেন ভাই চ্যানেলে, ইউটিউবে সব আনে ভাই, পুরো ভাই একটু নামান।
সাতক্ষীরা মানুষের মাটির মানুষ এবং এই উপকূলকে রক্ষা করার জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করবে। আপনারা জাতীয় নাগরিক পার্টির সাথে থাকবেন। চাঁদাবাজদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। যেই দেশের ছাত্র তরুণ জনতা ষোলো বছরের ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনাকে দিল্লিতে পাঠাতে পারছে, সেই দেশের ছাত্র তরুণ কোন সামান্য চাঁদাবাজদেরকে ভয় পাবে না। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, ঐক্যবদ্ধ হন, নতুন করে প্রস্তুতি নিন। বাংলাদেশ রাষ্ট্রকে আমাদেরকে ইনসাফের ভিত্তিতে বৈষম্য বিরোধী এবং দুর্নীতি বিরোধী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে। যে কারণে আমাদের শহীদরা রক্ত দিয়েছিল, সাতক্ষীরার মানুষ রক্ত দিয়েছিল, সেই সকল স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। আমাদের উপকূলের অঞ্চলের যে মর্যাদা, যে অধিকার, সেই অধিকার রক্ষা করতে হবে। আমি যারা আজকে এই জাতীয় নাগরিক পার্টি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় যুব শক্তি এবং জাতীয় শ্রমিক লীগের যারা আজকের প্রোগ্রাম বাস্তবায়নে সহযোগিতা করেছেন, আমাদের বোনেরা যারা এসেছেন এই রোগের মধ্যে, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণঅভ্যুত্থানের প্ল্যাটফর্ম, বিপ্লবের প্ল্যাটফর্ম। তিনই আগস্টে আবার আমরা শহীদ মিনারে আসছি, আপনাদের সাথে দেখা হবে।
ইয়ে দেওয়ার পরে কেউ বক্তব্য দিবে
আপনারা দলে দলে ঢাকা আসুন, চাঁদাবাজ সন্ত্রাস।
ইয়ে বক্তৃতা দেওয়ার পরে আর কেউ বক্তব্য দিবে না।
বিরুদ্ধে, পুরাতন বন্দোবস্তের বিরুদ্ধে আমরা নতুন করে ইশতেহার দিব এবং আমাদের জুলাইয়ের ঘোষণাপত্র আদায় করব। শহীদ পরিবার, আহত যোদ্ধা এবং জুলাই যোদ্ধা, তাদেরকে সশস্ত্র সালাম জানাচ্ছি এবং শহীদ আসিফকে আমরা স্মরণ করছি। শহীদ পরিবারদেরকে স্মরণ করছি, তাদের রুহের শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। আসসালামু আলাইকুম।
আমরা আরেকবার জুলাইয়ের স্লোগানে ফিরে যাব, হাসনাত আব্দুল্লাহর স্লোগানে। Action to action, action to action. চাঁদাবাজের বিরুদ্ধে আপনারা সবাই এলাকায় এলাকায় চাঁদাবাজ নির্মূল কমিটি হয়ে তোলো। চাঁদাবাজদেরকে সামাজিকভাবে ব্যবহার করছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, চাঁদাবাজদেরকে খরচ হয়ে দিয়ে তাদেরকে ফাঁসি দিয়ে। Action to action, N C P action, N C P action, N C P, N C P.
সংগ্রামী সহযোদ্ধারা, এই রোদে আপনারা যে কষ্ট করেছেন, এটা একশো দিন দাঁড়িয়ে থাকার সমান। আপনাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। আবার আপনাদের সাথে আমাদের দেখা হবে ইনকিলাব জিন্দাবাদ। আপনাকে ধন্যবাদ নেবেন সবাই।
মায়েরা, বোনেরা, ভাইরা বিভিন্ন বাসার ছাদ থেকে, জানালা থেকে আমাদের এই যে আমাদের পথসভা, এখানে একাত্মতা ঘোষণা করেছেন, কথা শুনছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমরা এক মিনিটের জন্য আমরা জুলাইয়ের স্লোগানে ফিরে যেতে চাই। আমরা কি পারবো? সবাই একসাথে বলতে হবে, অ্যাকশন অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, সাতক্ষীরার অ্যাকশন, দুর্নীতির বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে, সাতক্ষীরার অ্যাকশন, এনসিপির অ্যাকশন, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় বেঁচে যাবে আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সাতক্ষীরার বিপ্লবী সহযোদ্ধারা, আমাদের যে যুদ্ধ শেষ হয়ে যায়নি তার বাস্তব নির্মমতা আমরা গতকালকে ঢাকার মিটফোর্ডে লক্ষ্য করেছি। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর পূর্ব পর্যন্ত আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে। সাতক্ষীরার সংগ্রামী সহযোদ্ধারা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জুলাই অভ্যুত্থানের মহানায়ক, এক দফার ঘোষক, আমাদের জুলাইয়ের প্রধান মাস্টার, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম সাতক্ষীরাবাসী।